তাড়াতাড়ি বারো, দেখা লাগবে হবে না।
Hello guys, good morning and welcome back to my channel. So বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকে দেখো 11:45 বাজে, তো আমি 11:45 থেকে ভ্লগটা স্টার্ট করছি। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে, খাওয়া মানে টিফিন টিফিন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আর এখন দেখো আমি আমার বাবাকে মালা পরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ তো জানাবোই, তার সাথে অনেক ভালোবাসা। তো এভাবেই আমার পাশে থাকো। তো আমার বাবা মারা গেছে এপ্রিল মাসে মারা গেছে বন্ধুরা। তো এখন এটা হচ্ছে জানুয়ারি মাস, তো এখনও কিন্তু এক বছর পূর্ণ হয়নি। তো আমার বাবার স্ট্রোক হয়েছিল বন্ধুরা, ব্রেন স্ট্রোক, তো যে কারণে আমার বাবা মারা যায়। তো আমার একটা জিনিস ভেবে খারাপ লাগে যে আমার মানে এত কম বয়সে মানে আমি আমার বাবাকে হারালাম। আর আমার ছোট বাচ্চাটাও বাবা মানে ও দাদুকে দেখেছে, মানে ও কি আর বোঝে বলো। আমার মেয়ের যখন 5 মান্থ তখন আমার বাবা ছেড়ে চলে যায় আমাদের সবাইকে। তো যাই হোক, আমি এইটুকুই বলবো, আমার বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, যেখানেই থাকুক খুব ভালো থেকো বাবা। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আমি কিন্তু বৃহস্পতিবারে বাবাকে মালাটা দিলাম, আমার বাবা কিন্তু বৃহস্পতিবার মারা গেছে। তো এবার বন্ধুরা আমি আমার মেয়েকে মানে খাওয়াবো এখন। কিন্তু দেখো আমি এখানে খাওয়াবো মানে ওর খাবারটা বসাবো, প্রেসারে তো আর বেশিক্ষণ লাগবে না। দেখো আমাদের ঘর কিন্তু রং করা হচ্ছে, আর রংটা বলতে কি বাইরেটা রং করা হচ্ছে বন্ধুরা।
তাড়াতাড়ি বারো, দেখা লাগবে হবে না।
তো যেটুকু রং বেঁচেছিল রান্নাঘরের ওই মানে রান্নাঘরের বারান্দাটুকু দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আমি এখন প্রেসারে সব কিছু মানে দিয়ে দিলাম, ওর জন্য সবজি খিচুড়ি করবো। তো এখন প্রেসারটা লাগিয়ে দিলাম আর ওর খাবারটা বসিয়ে দেবো গ্যাসে।
হ্যাঁ, কি সোনা? দাঁড়া দাঁড়া, এই গরম আছে, সরো।
তো বন্ধুরা ওর কিন্তু খাবার হয়ে গেছে দেখো। আর আমি কিন্তু মিক্সারটা নিয়ে নিয়েছি।
চামচটাও ছোট না,
মিক্সারে গ্রাইন্ড না করলে না মানে একদম পেস্ট হবে তবে খাবে, নয়তো খেতে চায় না একদমই।
সরে যা সোনা, সোনা সরে যা,
তো যেমনভাবে খেতে চায় আমি তেমনভাবেই করছি। তো অনেকে বলে পেস্ট করে খাওয়াবি না, ওর অভ্যাস হয়ে যাবে। তো এটা মানে পেস্ট না করলে না একদমই খায় না, তাই আমি পেস্টই করে দিই, কী করবো বলো।
লেগে যাবে তো, সরে যা সরে যা, লেগে যাবে
তো যাই হোক, তো দেখো আমি এখন পেস্ট করব।
সোনা, লেগে যাবে সোনা, সর একটু, একটু সরো সরো, একটু সরো।
আর মাম্মাম দেখো কি করছে, মাম্মাম কিন্তু পাশে দুষ্টু করছে দেখো।
ও দেখছে, ও জানে যে এটা ওর খাবার, আর খাবার দেখলেই ওর জ্বর চলে আসে।
কি রে, কি মুখে দিচ্ছিস?
দেখো না পালালো টুক করে,
শোনা যায় না, এদিকে আসো।
টুকটুক করে পালাচ্ছে। তো এখন আমি ঢেলে নিয়েছি ওর মধ্যে, ঢেলে এবার আমি এটাকে পেস্ট করে নেব।
হচ্ছে না কেন বলো তো?
তো হয়ে গেছে বন্ধুরা আমার পেস্ট করা।
ঝাঁটা ধরে না, রাখো রাখো মাম্মা, মাম্মা ঝাঁটা দাও, আর ঝাঁটা দাও, ঝাঁটা দাও আমাকে দাও, ধরে না, দাও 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 সোনা, thank you.
আর এখানে দেখো মাম যেই দেখেছে খাবার, দেখো এখন ঝাড়ু নিয়ে মানে ঝাড়ু দিতে চলে এসেছে। ঝাঁটাটা আমি যতই লুকিয়ে রাখি এই সোফার তলায় একদম ভেতরে রাখি, তাও ওর চোখে পড়ে যাবে, ওখান থেকে নিয়ে নিয়ে দেখো, ওই দেখো ঢুকিয়ে রেখেছি, ও তাও ওখান থেকে বের করবে।
আসো আসো মাম্মাম খাবে, আসো। এই সোফার তলায় হাত ঢোকাচ্ছে, ঝাঁটাটা বার করবে। এসে না, ভাত খাবি তো, টাইম হয়ে গেছে।
দেখো এখনও খেলা করছে, ওকে কিন্তু আমি একটু পরেই খাইয়ে দেবো।
কি করছিস? এ বাবা কোথায় উঠেছে, এবার পড়বে।
আর ওকে আমি 12:30 1টার মধ্যে খাইয়ে দিই, 12:30টায় না, ওকে 12:45 1টার দিকে খাইয়ে দিই।
নাম নাম, এই শোনা, ভাত খাবি? ভাত খাবি না? করছি, ভাত করছি।
তো বন্ধুরা ওকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি। আর দেখো খাওয়ানোর পরে ওকে আমি একটা বেদানা দিয়ে দিয়েছি, বেদানা না ছাড়িয়ে দিয়েছিলাম, ও খেয়েছে, একটু একটু খেয়েছে। তো নিজের হাতে মানে ও খেতে পছন্দ করে আমার মেয়ে, আমি যে খাইয়ে দেবো তাহলে কিন্তু খাবে না, ও ফেলবে। নিজের হাতে দেবো যতটুকু খায় খায়, আর আমার মেয়ে নিজের হাতে খেতেই পছন্দ করে। তো দেখো ও কিন্তু টুকটুক করে নিয়ে নিয়ে খাচ্ছে। তো বাচ্চারা একা খেলে কি কিউট লাগে না বন্ধুরা। তো দেখো বন্ধুরা দুপুরবেলা মেয়েকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। আর এখন দেখো মাম্মাম এবার একটু ঘুরতে বেরোবে, আর ওকে আমি এখন সোয়েটার পরিয়ে দেবো আর একটু ক্রিম ট্রিম লাগিয়ে দেবো। তো চলো, আমি না কি ওখানে বকবক করছিলাম আমি নিজেই জানি না, ওই জন্য আমি মিউট করে আবার এডিটিংয়ের সময় ভয়েস দিচ্ছিলাম।
ঠিক ঠিক ঠিক। মামা একটু একটু না তাহলে ডিং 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 একটু বলো, আমাকে দেয় দাও, আমাকে দেয় না, আটকে দি, দাও দাও দাও, আটকে দি, দাও।
তো দেখো মাম্মামের সাথে আমি এখন খেলা করছি, ওকে আমি এখন ক্রিম লাগিয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে দেবো। আরও না ও বিকেলবেলা একটু হলেও ঘোরে, তো এখন যেহেতু শীতকাল এখন বেশি ঘোরে না, একটু ওর ঠাম্মিকে ও যেহেতু ওর ঘোরার অভ্যেসটা আছে,
একটু বলে দাও তো বাব্বা, শোন একটু বলো। হ্যাঁ বলো মাম্মা, বাবা না বলো মাম্মা, না মাম্মা,
তো ওই জন্য একটু আধটু ঘুরিয়ে নিয়ে চলে আসে।
না মাম্মা,
আর সারাদিনই তো বাড়িতে থাকে বলো, আর বিকেল হলে একটু ঘুরতে বেরোবে না?
মাম্মা মাম্মা।
সারাদিন বাড়িতে কি ভালো লাগে?
ও করো, ভয় দেখিয়ে দাও তো। ওরে বাবা রে, ওরে বাবা রে,
বাবারে, খুব ভয় পেয়ে গেছিলি আমি, খুব জোরদার ভয় পেয়ে গেছি, একদম জোরদার ভয় পেয়ে গেছি, খুব ভয় পেয়েছি।
ওখানে আছে। তো দেখো বন্ধুরা, ওকে আমি এখন রেডি করিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের ঘর রং হচ্ছে, আর রংটা মানে অনেকদিন পরেই করা হচ্ছে বন্ধুরা।
এবার আমি পালাই। হ্যাঁ, তোর দাদান কেমন করে ভয় দেখায় তোকে মাম্মা?
আর দেখবে তোমাদের আমি পুরো বাড়িটা মানে কি যাই হোক দেখাবো।
হ্যাঁ,
তো গরিবের ঘর আর কি দেখাবো বলো। তো রং করা হয়েছে, ওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা।
বসো, কোলে বসো। নাচ নাচা নাচ নাচা নাচ নাচা। নাচোটা করো, নাচোটা করো, নাচোটা করো, করতে পারো দেখি।
তো ছোট্ট ঘরটাই কিন্তু আমার কাছে রাজপ্রাসাদ।
সবাইকে একটু হাই বলো মামা, ওই যে হাই বলো একটু সবাইকে।
ভিডিও এডিট করছি, এক করে চেল্লাচ্ছে।
ভাই আমি বলো হাই, how are you? খারাপ
তো পুরোটা আমি দেখাবো দেখো। আর আমাদের ভেতরটা কিন্তু রং করেনি, বাইরেরটাই করা হয়েছে। আর মানে রং মোটামুটি বেঁচে গেছিলো অনেকটাই, তো সেই জন্য আমাদের রান্নাঘরের ওই দিকটাতেও মানে রং যেটুকু বেঁচেছিলো ওটুকু করে দিয়েছে।
বলে বাবা বেরোতে মানে না ইয়ে করা দেখি, দাঁড়া দাঁড়া একটু।
তো চলো দেখো, মামাম কিন্তু সোয়েটারটা পরাতে দিচ্ছে না, তো বারবার লাফাঝাপা করছে।
আরে উঠ করবো না।
তো দেখো এই কালারটা, তো গরিবের ঘরটাকে রং করে সুন্দর করে একটু সাজিয়ে তোলা হয়েছে। আর এই ক্রেডিটটা কিন্তু আমার শাশুড়ির, মানে উনি মানে রং করার উদ্যোগটা নিয়েছিলেন। আমি বললাম এখন করে লাভ নেই, পুজো টুজো আসবে তখন।
না, বল তুমি এখানে?
উনি বললো না, অনেক দিন ধরে রং করা হয়নি, ঠিক আছে।
বল কেন ঢোকা যাবে?
কালারটা একদম মানে চটে গিয়েছিলো। দেখো ইনি রং করছে।
দেখ,
এই দেখো বাইরেরটা তো দেখালাম, আর এখন এটা রান্নাঘর, ওইখানটা যেটুকু বেঁচেছে মানে রান্নাঘরটা পুরোটা আর কি রং করে দেবে।
আজকে তাহলে রুটি হবে না তো? আজকে তাহলে রুটি হবে না তো?
তো কালারটা কিন্তু কচি কলা পাতা কালার, এই কালারটা আমি কিন্তু পছন্দ করিনি, আমি একটা মানে হালকা কালার পছন্দ করেছিলাম স্কাই কালারের।
ও ঠিক আছে, যা
তো মা এই কালারটা পছন্দ করেছে, কচি কলা পাতা কালার।
ওই ওপর ভালো লাগবে।
টাটা মাম্মা।
তো দেখো
হ্যাঁ, সেরকম তো নেই বাঁশ।
দেখো মাম্মাম কিন্তু চলে যাচ্ছে ঘুরতে। আর সন্ধেবেলায় আমার ফোনটা না খারাপ হয়ে গেছিলো, তো আমি দোকানে দিয়েছিলাম। দেখো আমার বর ফোনটা নিয়ে এসেছে, তো ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো, তো ফোনটা নিয়ে এসেছে আর সাথে করে চাউমিন।
চাউমিনটা খেয়ে যাও একটু।
তো এখন আমরা চাউমিন
খোলো।
Thanks.
খেয়ে নেব।
খোলো খোলো,
আর বন্ধুরা ভিডিও কিন্তু বেশি বড় নয়, তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর
থালা আছে বাইরে, নিয়ে আসবো?
খোলা লাগবে না, এতেই মেরে দেবো।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বন্ধুরা।
ঠিক আছে। ক টাকার এটা? এইটুকু
তো দেখো চাউমিনটা এখন খুলছে, আমরা খেয়ে নেব।
খাবি? খাবি?
তো দেখো আমাকে এখন আমরা চাউমিনটা খেয়ে নিচ্ছি। আর তো চলো বন্ধুরা ভালো থেকো সবাই। তো রাতে দেখো মশারি ফসারি টাঙিয়ে নিয়েছে মামামকে, এবার আমি ম্যামি পোকো প্যান্টস পরিয়ে দেবো। তো চলো সবাই ভালো থেকো, love you, take care, bye bye. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, বাই বাই। ভালো থেকো সবাই, টাটা।